দাপ্পা খেলবে, দাপ্পা আমার সাথে দাপ্পা খেলবে, আমার সাথে কেউই পারবে না। মানে আমি অনেক ভালো খেলি, তাই আমার সাথে কেউই পারে না। তোমরা যারাই দেখো আমার সাথে আইয়ে দাপ্পা খেলতে। সুতরাং আমার লাগে দাপ্পা খেলতে হইলে আইয়ে বেরো।
আমরা খারাপ তোর আমি দেখছি ভিডিওর মাঝে ই করছস, দাপ্পা খেলছস, ভালো তো লাগলে পারে না, তাই আমি এখন বাহ তুমি খেল। হ্যাঁ পাঁচটা লো, পাঁচটা ঠিক আছে।
রাস্তায় অনেক বছর হইতে।
তোর কথা হয় না, কত কমান। ও এখানে পিচ্ছি আমার সাথে পারে না, দাপ্পা খেললে আবার কথা কয়। ইস, দাপ্পা খেলবে। তুই দাপ্পা খেলবি না? তুই দাপ্পা খেলবি? দাপ্পা খেললে পারবি না তুই। দাপ্পা এটা এটা চকলেট নয়, চকলেট নয়, এটা দাপ্পা, এটা ডাবল টাইমিং নয়, এটা হচ্ছে হাতের ম্যাজিক, ম্যাজিক।